মানুষের জীবনে চারটে জরুরি কাজ এক নম্বর কাজ হলো নামাজ মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ নেই মানুষের জীবনে যত জরুরি কাজ আছে তার সবচেয়ে জরুরি কাজ হলো ওয়াক্ত সলাত। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা অন্তত তা হলো নিজেকে বাঁচানো যাবে যে আমি কোরআন মাজিদ পড়ি কেন বিচার মাঠে কোরআন মাজিদ আপনার বিপক্ষে হতে পারে আল্লাহ রসুল বলছে কোরআন হজ্যাতন লাকাওয়া আলাইকা কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে চ্যান নাম্বার জরুরি কাজ বলেছি যেখানে দুইজন বসে আছে ওখানে বসবেন না কেন ওখানে কোনো গল্প বা কোনো বদনাম হচ্ছে আপনি সেখানে করলে আপনার অজান্তে আপনি জাহান নামে চলে যাবেন মানে বদনামের সাথে জড়িত হলে বদনামের পাশে বসে থাকলে ওইটা হবে মানুষের সাথে সম্পৃক্ত পাপ জোর করে জমি দখল করা যা বদনাম করাও তাই একটা মানুষকে গরিব মানুষকে বাড়ি থেকে তুলে দিয়ে ওই বাড়িটা দখল করাও যা বদনাম করাও তাই জোর করে দখল করলেও হয় হক নষ্ট পাপ মানুষের বদনাম করলেও হয় হক নষ্ট পাপ কাজে আড্ডা পিটা কাজ করবেন না দুইজন যেখানে আছে আপনি সেখানে যাবেন না জরুরি কথা থাকলে ওখানে গিয়ে সালাম দিয়ে কথা বলে সরে যাবেন আমি বলেছি আপনার জীবনে চারটে জরুরি কাজ তার চার নাম্বারে বলেছি আড্ডা পিটবেন না জীবনে কারোর সাথে বসে গল্প করে সময় কাটাবেন না জীবনে ওটা আপনার জীবনে সবচেয়ে ভয়াবহ হবে যেটা আপনি জানতেই পারেননি কখন পাপ হয়ে গেছে আমি বুঝাতে গিয়ে আপনাকে আমি এইভাবেও বলেছি যে দুইজন মিলে কারো বদনাম করছিল তখন আপনি খালি গিয়ে বলেছেন ঠিকই বলছিস খারাপ এইটার এইটার কি আপনি জানেন জাহান নাম এখন আপনি তাহাজুদ্দ দিয়ে টিকতে পারবেন না এইটা আপনি হজ দিয়ে টিকতে পারবেন না এইটা আপনি তাজবি তাহালিল জিকিরাজকার করে দান খায়রাত করে টিকতে পারবেন না এর নাম হক নষ্ট পাপ কাজেই যে যেখানে আছেন রাস্তাতে হোক বাড়িতে হোক বাড়ির চত্রে হোক কর্ম বন্ধ করে লেনদেন বন্ধ করে কথা বন্ধ করে কিছু কিছুক্ষণ অপেক্ষা করুন নিজেকে মুসলমান মনে করুন পা নড়াবেন না এক পায়ে দাঁড়িয়ে থাকবেন এবং আপনি বাধ্য বিশ্বাস করেন আমি কোনো নির্বাচনে আসিনি আপনার কাছে আমি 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 কোনো কিছু চাইতে আসিনি। বলেছি জাতির যদি বহুদিন রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপার আমি জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি শুধু হাতে ফতুয়া লেখি ছাব্বিশ বছর থেকে শুধু হাতে ফতোয়া লিখি ফতোয়া বোর্ড পরিচালনা করে নিজে ছয় বছর থেকে আপনাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়াতে দেশের বিদেশের বড় বড় শিক্ষক আছেন যাদের পিছনে প্রায় বেতনই লাগে ষাট চহাত্তর হাজার করে সব মিলে প্রায় তিরিশ লক্ষ টাকা বেতন লাগে এখন জামিয়া সালাফিয়াই তারা প্রতি মাসে বারো জন মুফতি বসেন মাসিক আলিতে সম্পত্তিকে নিয়ে ফতুয়া নিয়ে পঞ্চাশটা ফতুয়া নিয়ে সে বোর্ড পরিচালনা আমি নিজে করি অতএব আমি দিন জাতিকে ফাঁকি দিব মিথ্যা কথা বলবো অপ্রয়োজনীয় কথা বলবো এ নিয়ে কোনোদিন আসিনি এবং বলেছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের বিরুদ্ধে কথা বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী কথা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝাবির বিরুদ্ধে কথা বলিনি নব্বই সাল পর্যন্ত নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের সামনে অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথ যায়নি যে কথাগুলো বলছি কোন জায়গাতে ধরা পড়লে সেদিন আমি বক্তব্য বন্ধ করব কাজেই আপনি এমনি এসে গল্প করবেন এই দুঃসাহস করিয়েন না এই দুশ্চরিত্র আমাকে দেখায়েন না আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার জন্য এসেছি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ ইবাদতের জগতে যত ইবাদত আছে সবেরই নেকি আছে কোরআন মাজিদ পড়লে নেকি হয় হজ করলে নেকি হয় দান করলে নেকি হয় তবে সবচেয়ে ভারী নেকি হল ভালো আচরণের নেকি আবু আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলী বলেছেন ইন আস্কালা শেইন ইয়ামাল কেয়ামা ইদ উফ মিজানিল মোকমেন খলুকুন হাসান বেচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা ভালো আচরণ ভালো আচরণ দিয়ে সমাজ চলে ভালো আচরণ দিয়ে স্কুল কলেজ চলে ভালো আচরণ দিয়ে গ্রাম চলে ভালো আচরণ দিয়ে দেশ চলে যখন আচরণ খারাপ হয় তব সব তখন ভেঙে চুরে যায় ভালো আচরণের মতো কোনো ভারী নেই নেই এই কথা মোহাম্মদ সালাই সাল্লাম বলেন আমি বলিনি তবে তিনি এই কথা বলেছেন যে কালে মা তানে দুইটি শব্দ খাফিপা আলাল্লে আলাল্লেসানে মুখে খুব হালকা উচ্চারণ সাকিলা তানে জানে দাঁড়ি পাল্লায় খুব ভারী হাবিবা তানে এলার রাহমানে রাহমানের নিকটে অতিব প্রিয় সুবাহ আল্লাহ ওদেহি সুবাহ আল্লাহ এইটা হল কালেমা তানে দুইটা কালেমা এর কোনো বার নাই যে যা পারে জুন যেমন মানুষে বলে না খালি জিনিস দুই হাত দিয়ে লুটে নিল আপনি নেকি খালি লুটে নেন আপনাকে আমি নেকি লুটে নেওয়ার দুইটা পথ বলে গেলাম একটা সুরা এখলাস তিনবার পড়লে একবার করন মাজিদ পড়ার সময় নেকি হবে ব্যাগ বকচা গাড়ি বাড়ি ভর্তি করে নেন অভাব নাই আল্লাহর দুই কোন বার নাই যে যা পারে যদি আমাকে দেখতে না পাওয়া যায় তবুও কিছুক্ষণ ধৈর্য ধারণ করতে হবে আপনি যে কথা বলছেন তো সবাই তো আপনার দিকে লক্ষ্য করছে আমি বুঝলাম যে দেখতে পেলে কথার একটা স্বাদ আছে কিন্তু পরিবেশ তো আপনাদের এখন জায়গা খাটো পরিবেশ তো আর সেভাবে হয়ে নেই দয়া করে কষ্ট হলেও আপনি না দেখতে পেলে একটু মুখ বন্ধ রাখেন আপনার জন্য ভালো হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে আল্লাহ বলেন বিল্লাতি হেয়া আহসান সবচেয়ে যেটা ভালো হবে প্রতিপক্ষ যা বলেছে তার চেয়ে ভালোটা উত্তর দাও যারা আপনারা জমি জায়গা চাষ করেন যারা আপনারা নির্বাচন করেন যারা আপনারা স্কুল কলেজে কাজ করেন তারা একটু শুনে রাখেন প্রতিপক্ষ যা বলেছে আপনার ভাষাটা তার চেয়ে কি হতে হবে ভালো হতে হবে প্রতিপক্ষ যদি গালি দিয়ে থাকে তাহলে আপনার মুখ থেকে গালি বের হওয়া হবে না নইলে আপনি মোমেন নন তাহার যুগ পড়ে লাফালাফি করে কোনো লাভ নেই তিন চিল্লা দিয়ে হবে না এইভাবে হজ করে হবে না মুখখান বন্ধ রাখতে হবে মুখ দিয়ে হয় ভালো বলতে হবে না হয় মুখখান বন্ধ রাখতে হবে আল্লাহ তালা বলেন ঈদ ফাবিল্লা দিহে আহসান ফাইলা ফাইদাল্লা দি বাইনা কো বাইনা হ আদাওয়া দুইজনের মধ্যে যে শত্রুতা রয়েছে সেইটা হামিম অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে বলেন ভাষা নরম করেন কথা নরম করেন ভালো বলতে শিখেন প্রতিবাদ করিয়েন না ফলাফল ভালো হবে আল্লাহ তালা বলেন বিল্লাতি আহসান যখন তর্কে প্রতি উত্তর দিবা কারো মোকাবেলায় প্রতি উত্তর দিবা তখন উত্তম দিও এটা আল্লাহর আদেশ বসেন বসেন যদি এভাবে বসা সম্ভব হয় বসেন বসেন একটু কষ্ট হলে ওভাবে বসে থাকেন এই ছেলে বসছো না কেন বসো আপনারা যে যেখানে আছেন দেখতে অসুবিধা হচ্ছে একটু বসেন তাহলে আর একজনের সহযোগিতা করা হবে মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ মানুষকে মাফ করতে শিখো বিল উরফে মানুষকে ভালো কথা বলতে শিখো আর জানি জাহেলিন যেখানে মূর্খতা আছে যেখানে হটকারিতা আছে সেখান থেকে এড়িয়ে চলো তিনটা আদেশ এটা আদেশ এক মানুষকে ক্ষমা করতে শিখো ভুল হয়েছে ক্ষমা করে দাও রাগ দেখিয়ে বলিও না হ্যাঁ এভাবে বলে দেখে নিব এইটা কথা বলেছে দেখে নিব এই কথাটা ত্যাগ করতে হবে ক্ষমতা দেখে কোনো কাজ করবেন না ফেরাউন ডুবে গেছে ক্ষমতা দেখে দলীয় দাপট দেখে ক্ষমতা দেখে অর্থের ক্ষমতা দেখে পৃথিবীতে কোনো কাজ করিয়েন না মনে রাখবেন ফেরাউন ডুবে ডুবে গেছে গেছে খুব সে কোনোদিন ভাবেনি আমার এরকম একটা সময় নেমে আসবে ক্ষমতা দেখে টিকা যায় না খুব নিরুপায় হয়ে দুনিয়া ছাড়তে হয় তার বাংলাদেশের জন্য প্রমাণ এর সাদ খোল্লার অঘোষিত মরার পূর্বে মেয়ের মাথায় একটু হাত লাগানোর সুযোগ হয়নি ক্ষমতা চিরদিন থাকে না তার জাজল্য প্রমাণ ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সদ্দাম রাতে রাতে দেশ দখল করেন যিনি তিনি তার নিজ দেশে নিরুপায় হয়ে দুনিয়া থেকে বিদায় হন তাকে পৃথিবীর কোন মানুষ সম্মান দিতে পারেনি ক্ষমতা দেখিয়ে কোনো কাজ করবেন না জীবনে মহান আল্লাহ বলেন তোমরা ক্ষমা করতে শিখো মোর ওরফে ভালো কাজের আদেশ করতে শিখো ওয়ারে আরে জাহেলিন মূর্খ মানুষ বোকা মানুষ থেকে এড়িয়ে চলো সেখানে কথা বলতে যায় না যেখানে কথার ফল হবে না আল্লাহ বলেন সম্মানিত ভাই বোন মহান আল্লাহ আমাদের নবীকে বলেন রাহমাতিন মিনাল্লাহম আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন আপনার স্বভাব নরম গালিজাল কালব যদি আপনি কঠোর কর্কশ স্বভাবের হতেন তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত মানুষ আপনার কথা শুনত না হুম আপনি মানুষকে মাফ করুন মানুষ ভুল বুঝে যে গালি দিয়েছে আপনাকে এর জন্য আপনি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান কাজ পরামর্শ করে করুন এক আপনি মানুষকে ক্ষমা করুন দুই মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান তিন কাজ পরামর্শ করে করুন আজম তা যখন কোন কাজের সিদ্ধান্ত নেবেন আল্লাহ আল্লাহর উপরে ভরসা করুন আল্লাহর উপরে ভরসা করে যে সেই আল্লাহর প্রিয় মানুষ হয় আল্লাহ তাকে ভালোবাসেন আব্দুর রাজাক সাহেব করি করি ঠিকই ঠিকই কর্ম কিন্তু আল্লাহ ভরসা বিষয়টা বুঝতে পারি না আপনার বক্তব্য আল্লাহ ভরসা অনেক শুনেছি মোবাইল চালু যদি করি আল্লাহ ভরসা তাহলে শুনতে পাই আপনার আল্লাহ ভরসার একটা বক্তব্য আমাদের মনে আছে আপনি বলছিলেন মৌসা আলা ইসলাম আগে আগে পালিয়ে যাচ্ছেন পিছনে পিছনে ফেরাউন ধাওয়া করছে সদল বলে হঠাৎ সামনে পাহাড় পড়ল তিনি আর যেতে পারবেন না সামনে মুখে পাহাড় বামে ফেরাউন পিছনে ফেরাউন ডানে কুলজম সাগর বাঁচার কোনো পথ নেই সঙ্গী বললেন সাথী মুদ্রা কোন আমরা আটকা পড়েছি আমরা এখন ফেরাউনের হাতে বন্দি মৌসা আলা বললেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না

সামনে পাহাড় আছে বামে পিছনে ফেরাউন আছে সঙ্গী সাথে বলছেন আমরা আটকা পড়েছি আমরা ফেরাউনের হাতে ধরা পড়েছি তখন ইসলাম বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না মায়া আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সাহেদ তিনি আমাকে পথ দেখাবেন আব্দুল সাহেব এরপরেও কি আমি আল্লাহ ভরসা বুঝলাম আপনি যেটা বললেন সেটা আমার মনে আছে কিন্তু আমি কি আল্লাহ ভরসা বুঝলাম তাহলে আপনি সহজভাবে মনে করেন বাসা বাড়ি থেকে যখন বের হবেন তখন বলবেন বিস্মিল্লাহ তওয়াক্কাল তো আল্লাহ আল্লাহর নামে বের হচ্ছি আল্লাহর নামে ভরসা করি বিস্মিল্লাহে তওয়াক্কাল তো আল্লাহ তারপর আর একটু লাগিয়ে দেন কুয়া ইল্লা বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই আল্লাহর শক্তি ছাড়া এইবার আপনি মনে করেন যে আমি আল্লাহ ভরসা করেছি বুঝা দেব না এতেই আপনি মনে করবেন এবার যখন কোনো কাজ করবেন কে যখন বলবে যেটা করে দিতে হবে তখন আপনি বলবেন না যে করব আপনি বলবেন করব ইনশাল্লাহ এই দুটো পথে আপনি ধরে নেন যে আমি এখন আল্লাহর উপরে ভরসা করে আছি এটা হবে সহজ কোনদিন নিজে বলবেন না ছেলে বলছে আব্বু আমার জন্য কলম আনবেন বলবেন না যে আনব কিভাবে বলবেন আনব ইনশাআল্লাহ তাহলে কাজটা আপনার উপরে থাকলো না হোক আর না হোক যদি ভুলে গিয়ে থাকেন তো ইনশাআল্লাহ যদি কিনতে না পারেন তো ইনশাআল্লাহ যদি কিনতে পারেন তো ইনশাআল্লাহ মানে আল্লাহর উপরে আছে যদি আল্লাহ চাই আচ্ছা ঠিক আছে আব্বু কিনবো ইনশাআল্লাহ যদি আল্লাহ চাই তাহলে আপনার আল্লাহ ভরসা বহাল তাহলে মনে রাখতে পারবেন কি বাড়ি থেকে বের হওয়ার বলতে হবে বিসমিল্লাহ ইল্লা বিল্লাহ আর কাজ যখন করবেন কথা যখন বলবেন তাতে লাগিয়ে দিতে হবে কি ইনশাআল্লাহ তাহলে আল্লাহ ভরসা বুঝা যাবে